আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান কিংবা সালাফি মুসলমান নাম নিয়ে কি চলতে হবে, অথবা অন্য কোনো মুসলমান নাম নিয়ে? এ ব্যাপারে আপনাকে আমাকে কোরআন থেকে জানতে হবে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন। রবের ইসলামী কিংডমে কোরআন আমাদেরকে যে নাম নিতে বলেছে সেটি এই কোরআনের বলে দেওয়া মোহাম্মদুর রসুলুল্লাহর আহসান আল হাদিসে রয়েছে বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতের ভিতরে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের সকলের পিতা ইব্রাহিমের মিল্লাত, আল্লাহ তো তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। মিন ক্বাবলু ওয়া ফি হাযা, প্রথম থেকে তো এই কোরআনের মধ্যে তাই রাখা হয়েছে। তো আল্লাহ যখন আমাদের নাম মুসলিমিন রেখেছেন তখন আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সালাফি, শিয়া, আহমেদি, মুতাজিলা, মুজাহিদি, আনসারি, ওয়াহাবি, শিয়া, সুন্নি এগুলি নাম কি নিজেদেরকে দিতে পারি? তবে এগুলি আমরা সবাই মুসলমানদের মাঝেই দেখতে পাই। আমরা মুসলিমিনরা এই ধরনের নাম নিজেদের সাথে ব্যবহার করতে পারবো না। আর মুসলিম নামটি আপনাকে আমাকে তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে মৃত্যু অবধি চলবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো সবাই, তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, সত্যিকার অর্থে আল্লাহ তাআলার তাকওয়া, তোমরা আর কোনো অবস্থাতে মরবে না মুসলিমুন নাম ছাড়া। এখন যে সমস্ত মুসলমান শিয়া, সুন্নি, সালাফি কিংবা আমাদের দেশের আওয়ামী লীগী মুসলমান অথবা বিএনপির মুসলমান, জামাত শিবিরের মুসলমান, চরমোনাইয়ের মুসলমান, হিফাজতের মুসলমান, তরিকতের মুসলমান, এরা যারা দিন ইসলামের ব্যাপারে খণ্ড বিখণ্ড এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, এদের সাথে রবের মুসলিমদের সম্পর্ক কতটুকু থাকবে?
ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। নিশ্চয় যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তাই তো আল্লাহ তাদের খবর দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। তো এই ফিরকাগুলি, এদেরকে আমরা তিরিশ নম্বর সূরা রোমের একত্রিশ বত্রিশ আয়াত দুটি থেকে আরেকটু জানব। আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, আর তোমরা সবাই নামাজ কায়েম রাখো, আর তোমরা মোটেই অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না, যারা নিজেদের জীবন ব্যবস্থায় বিভেদ সৃষ্টি করেছে আর ধর্মীয় নানান দলে মাযহাবে ভাগ হয়ে গেছে। প্রত্যেক মাযহাবের ধর্মীয় দলই তো নিজেদের কাছে যা কিছু রয়েছে, ধর্মের বানোয়াট গ্রন্থ বলেন, ফলসফা বলেন, ফিকাহ হাদিস বলেন, তাই নিয়ে আনন্দ করে চলেছে। তো আমাকে বিস্মিত হতে হয় তাদের ব্যাপারে যারা নিজেদের মুসলিম পরিচয় চেপে রেখে হানাফি, সালাফি, আহলে হাদিস, শিয়া, সুন্নি, বেরেলভি, দেওবান্দি এই ধরনের সংকীর্ণ গোষ্ঠীগত পরিচয় পরিচিত করতে পছন্দ করে। অথচ আল্লাহ নির্দেশ কি দিয়েছেন? মুসলিম বলে পরিচয় দিতে। ছয় নম্বর সূরা আল আনামের একশো একষট্টি থেকে একশো তেষট্টি আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? কুল ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম দীনান কিয়ামা মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি ঘোষণা করে দাও, নিশ্চয় আমার রব তো আমাকে সুপ্রতিষ্ঠিত পথই দেখিয়েছেন, প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা ইব্রাহিমের মিল্লাত তথা অভ্যাস যা স্বতন্ত্র। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার সালাত, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই যে শুধু সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ তাআলার জন্যই। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ তাআলার মোটেই কোনো শরীক নেই, আমাকে তো এই নির্দেশ দান করা হয়েছে আর আমি তো প্রথম মুসলিমিনদের অন্তর্ভুক্ত। তো যারা মানুষকে এক আল্লাহর দিকে দাওয়াত না দিয়ে গোষ্ঠীগত ধ্যান ধারণার দিকে দাওয়াত দেয়, যেমন সহি আকীদার দিকে, বিশেষ মাযহাবের দিকে, বিশেষ পীরের বা ব্যক্তির দিকে, বিশেষ তরিকার দিকে, বিশেষ গোষ্ঠীর দিকে, অথচ আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মানুষকে এক আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিতে হবে। বারো নম্বর সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াত সেটি বলে, কুল হাযি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তুমি ঘোষণা করে দাও, এই কোরআন তো হচ্ছে আমার পথ, আমি জেনে শুনে আল্লাহ তাআলার দিকে আহ্বান জানাচ্ছি, আমি নিজে আর যারা আমার অনুসরণ করে চলেছে তারাও। আল্লাহ তাআলাই যে সুবহান, আমি অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তো যারা মুসলিমদের মাঝে গ্রুপিং, ফিরকাবাজি, বিভক্তি এবং দলাদলি সৃষ্টি করে বেড়ায়, এমনকি এক গ্রুপ অপর গ্রুপকে ইসলাম থেকে খারিজ ঘোষণা করতেও দ্বিধা করে না, অথচ আল্লাহ মুসলিমদের ফিরকাবাজি না করার জন্য অটুট বন্ধনে আবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের শুরুতেই বলা হচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তো যারা মুসলিমদের ঐক্য বিনাশ করার জন্য পরস্পরের বিরুদ্ধে তুচ্ছ বিষয়ে ফতোয়াবাজি করে বেড়ায়, যা কিনা রবের রাসূলের আহসান আল হাদিসের উল্লেখ নেই, এমনকি মুহাম্মাদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী যারা, তারা নিজেদের মধ্যে রহমদিল হয় আর আয়াত গোপনকারী কাফেরদের বেলায় কঠোর হয়। তো আজ আমরা আমাদের দেশে কি দেখতে পাচ্ছি? কোরআনের আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? মুহাম্মাদুর রসুলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল এবং আয়াত গোপনকারী কাফেরদের জন্য খুবই কঠোর। মুসা রাসূল যখন উঁচু পর্বত থেকে, হিমালয় পর্বত থেকে যখন হারুন রাসূলের কাছে আসেন, এসে দেখেন তার কওমের লোকেরা রবটের পূজা করে চলেছে, যেটি কুড়ি নম্বর সূরা তহা এর আঠাশি থেকে চুরানব্বই আয়াতগুলিতে আমরা দেখে নিতে পারি। ফাখারাজা ফাআখরাজা লাহুম ইজলান জাসাদাল্লাহু খুয়ার, তারপরে সে তড়িৎ একটি রোবটের আকৃতি তৈরি করে।
ফাকালু হাযা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা ফানাসিয়া, যার ভিতরে খালি থাকে, অতঃপর তারা সবাই বলে ওঠে এই তো তোমাদের ইলা, মুসারও ইলা ওটাই, হয়তো মুসা ভুলে গেছে। তো এগুলি সব কল্পনার জোরে। আফালা ইয়ারাউনা আল্লাহ ইয়ারজিউ ইলাইহিম কাওলা ওয়ালা ইয়ামলিকু লাহুম দাররান ওয়ালা নাফা, তারা কি দেখে না যে সেটা তাদের কোনো কথারই উত্তরই দেয় না, আর তাদের কোনো ক্ষতি কিংবা উপকার করার মতো ক্ষমতাও যে রাখে না। ওয়ালাকাদ ক্বালা লাহুম হারুন মিন ক্বাবলি ইয়া কওমি ইন্নামা ফুতিনতুম বিহি ওয়া ইন্না রাব্বাকুমুর রহমানু ফাত্তাবিউনি ওয়া আতিউ আমরি। অবশ্য এর আগে হারুন তাদেরকে বলেছিল, হে কওম, তোমরা আসলে এর কারণে, এই রোবটের কারণে ফিতনার মধ্যে পড়ে যাবে। এই কথাই ঠিক, কিন্তু রহমানই যে তোমাদের রব, সুতরাং তোমরা আমার অনুসরণ করো আর আমার আদেশই তোমরা মেনে চলো। ক্বালু লান নাবরাহা আলাইহি আকিফিনা হাত্তা ইয়ারজিআ ইলাইনা মুসা, তারা বলে আমরা তো এই নিয়ে বরাবর মশগুল থাকবো যতক্ষণ মুসা আমাদের কাছে ফিরে না আসবে। মুসা ফিরে আসে। ক্বালা ইয়া হারুন মা মানাকা ইয রাআইতাহুম দাল্লু, মুসা বলে হে হারুন, যখন তুমি দেখলে ওরা পথভ্রষ্ট হয়েছে তখন কিসে বাধা দিল? আল্লাহ তাত্তাবিআন আফা আসাইতা আমরি, তুমি কেন আমার পিছনে পিছনে এলে না? তুমিও কি আমার হুকুমের অবাধ্য হয়েছিলে? ক্বালা ইয়াবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈলা ওয়ালান ওয়ালাম তারকুব কওলি। হারুন বলে, হে আমার মায়ের সন্তান, আমার দাড়ি আর মাথার চুল ধরে টানবেন না, আমি ভয় পাচ্ছিলাম আপনি হয়তো বলবেন যে তুমি বানি ইসরায়েলদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ আর আমার কথা মোটেও স্মরণ রাখনি। কলা ফামা খতবুকা ইয়া সামিরি, তারপর মুসা বলে, কি হে সামিরি, তোমার ব্যাপার কি? কালা বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাসতু কবদাতাম মিন আথারি রাসূল ফানাবাসতুহা ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি। সামিরি বলে, আমি এমন জিনিস দেখেছি যা আর কেউ দেখতে পায়নি, তারপরে আমি আসারে রাসূল তথা বিশেষ বার্তাবাহকের সুন্নত থেকে এক মুষ্টি সুন্নত মানুষের সামনে এনে তুলে ধরেছি। আমার মনই আমাকে এভাবে পরামর্শ দিয়েছে। ক্বালা ফাযহাব ফাইন্না লাকা ফিল হায়াতি আন তাকুলা লা মিসাস ওয়া ইন্না লাকা মাউইদান লান তুখলাফা ওয়ানযুর ইলা ইলাহিকা আল্লাযী যালতা আলাইহি আকিফা লানুহাররিকান্নাহু সুম্মা লানানসিফান্নাহু ফিল ইয়াম্মি নাসফা। মুসা বলে, তুমি তাহলে দূর হয়ে যাও, তোমাকে কেউ ধরতে পারবে না। এই কথাই তোমার জন্য এই জীবনে নির্ধারিত থাকলো, তোমার জন্য এই ওয়াদা যার কোনো ব্যতিক্রম হবে না, কিছুতেই না। আর তুমি চেয়ে দেখো তোমার ইলাহ, দেব দেবতা এদের দিকে।
যেটাকে সামনে রেখে সারাদিন ধ্যান ধ্যানে বসে থাকতে, আমরা সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাইয়ে পরিণত করে ভাসিয়ে ছড়িয়ে দেব। ইন্নামা ইলাহুকুমুল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা। অবশ্যই তোমাদের ইলাহ তো আল্লাহ তাআলাই, আল্লাহ ব্যতীত আর কোনো বিধানদাতা নেই। সব কিছুতে আল্লাহ তাআলার জ্ঞান সীমায় পরিবেষ্টিত রয়েছে। তো এই আয়াতগুলি যদি আমরা একটু চিন্তা করে দেখি, আর এই দাড়ি নিয়ে যে সমস্ত ফতোয়াবাজরা আজ আমরা ফতোয়াবাজদের দেখতে পাচ্ছি, তারা মানুষকে কি করছে? দাড়ির দিকে ডাকছে। আর এটিই ছিল সামিরির পরিকল্পিত নিজের বানানো থট। তো রবের ইসলামী কিংডমে মোহাম্মদুর রসুলুল্লাহর আহসান আল হাদিস থেকে আমরা কি জানলাম? আমাদের নাম মুসলিমিন, এই নাম নিয়ে মরতে হবে। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের লাহওয়াল হাদিস থেকে কি জানলাম? মানুষকে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সালাফি, শিয়া, সুন্নি, ওয়াহাবি, মাতুরিদি এসব বানানোর শিক্ষা দিয়েছে। আর এরাই আজ পৃথিবীতে অশান্তি একের পর এক করেই চলেছে। এমনকি এরা একে অপরকে দেখতেও পারছে না, যার কারণে অস্ত্র হাতিয়ার উঠোচ্ছে একে অপরকে মারার জন্য। তো আমরা রবের শান্তির রাজ্যে যারা মুসলিম রয়েছি, সেগুলি আমরা কখনো করতে পারবো না। আমাদেরকে মুসলিমিন হিসেবে থাকতে হবে, মুসলিম নামেই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর এর জন্য মোহাম্মদুর রসুলুল্লাহর আহসান আল হাদিস মানতে হবে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের লাহু আল হাদিস মানলে চলবে না।